কড়াই এখন আমার গরম হয়ে গেছে। আমি এখন এই মুগ ডালগুলো ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিতে হবে, একদম লো আঁচ ভেজে নিতে হবে। ডালটা এখন আমার ভাজা হয়ে গেছে। তেল ছাড়াই মুগ ডালটা ভেজে নিলাম। এখন এটাকে নামিয়ে রাখবো। ডালটা নামানো হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলটা গরম হলে তারপরে আমি ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দেবো। জলটাকে আমি ঢেকে রাখবো। জলটা গরম হয়ে এসছে। এর মধ্যে আমি ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দেবো। ধুয়ে রাখা মুগ ডালগুলো ডালের মধ্যে আমি হাফ চামচের মতন নুন দিয়ে দেবো, তাহলে আমার ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে ডালের কাটা। ডালটাকে নামিয়ে নিচ্ছি। কড়াইটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি সামান্য জল দিয়ে। ডালগুলো রয়েছে, জল ঢালবো, এবার জলটাকে ঢেলে নিচ্ছি। কড়াই এখন আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এখন একটু রিফাইন তেল দিয়ে দেবো, যাতে এখন আমি আমার ডালটাকে ফোড়ন দেবো তো, যার কারণে। তেল গরম হয়ে আসলে একে একে করে একটা তেজপাতা দেব, একটা শুকনো লঙ্কা, আর দেবো দুটো এলাচ, চারটে গোলমরিচ আর কিছুটা পরিমাণে দারুচিনি। আর কী দেবো? একে একে প্রথমে দেবা গাজরটা দেবা। দাঁড়াটা দেখাই, এটা দেখাই এখানে। এটা তো এই তো আমি আগে থেকে কেটে রেখেছিলাম গাজর, বিনস আর চারটে কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এখন দিয়ে দেবো গাজর।
বিনসটা দিয়ে গাজরটা নাড়াচাড়া হয়।
হ্যাঁ, গাজরটা নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি কেটে রাখা বিনসগুলো দিয়ে দেবো। বিনসগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবো। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম।
এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে কিশমিশ আর কাজু। এটাকে আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এখন আমি দেবো একটু আদা বাটা আর একটু দেবো লঙ্কা বাটা। আগে থেকে আমি করে রেখেছিলাম আদা বাটা লঙ্কা বাটা। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, পরিমাণ মতন, আপনারা পরিমাণ মতন দেবেন, যতটা পরিমাণের হবে সবজিটা ঠিক ততটা পরিমাণে দেবেন। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন একটু চিনি। চিনিটা দিলে খেতে খুব ভালোই লাগে, যেহেতু আমি এটা ভেজ ডাল হচ্ছে তাই চিনিটা ম্যান্ডেটারি দিতেই হবে, না দিলে খেতে একদমই ভালো লাগবে না। নিয়ে এবার সবজিগুলো হালকা আছে একটু ভেজে নিতে হবে। দেখুন বাইরে কি বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু বৃষ্টির সময়, বাইরে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে। এখান থেকে তো কিছু বোঝা যাচ্ছে না, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। এর মধ্যে এখন আমি সিদ্ধ করা ডালটা ঢেলে দেবো। বাইরে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছেন এখন বৃষ্টির সময়, বৃষ্টি না হয়ে পারে। দেখুন বাইরে কি বৃষ্টি হচ্ছে, অঝোরে বৃষ্টি হচ্ছে। ডালটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ডালটা আমার হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে আমার এই ভেজ ডালটা খেতে আরও বেশি ভালো লাগবে গরম মশলা দিলে। আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন, কিন্তু আমার গরম মশলা দিলে আমার ডালটা খেতে খুবই ভালো লাগে। দেখুন ডাল প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে দিলেই হয়ে যাবে নিরামিষ ভেজ ডাল। ডালটার খুব সুন্দর রং এসেছে দেখুন।